অন্ধকার ঘরে কাগজের টুকরো চিরে কেটে যায় আমার সময়। তুমি গেছো চলে জানি বিস্মৃতির আদরে, কার শুকনো ফুল হয়ে মাঝে জোরে রয়। রেখেছিলেন তোমায় আমার হৃদয় গভীরে, তবু চলে গেলে সাজানো বাগান ছেড়ে। আমি রয়েছি তোমার অপেক্ষায়। নিকষ কালো এই আধারে স্মৃতিরা সব খেলা করে, রয় শুধু নির্জনতা, নির্জনতায় আমি একা। একবার শুধু চোখ মেলো, দেখো আজ পথচারী আলো। তুমি আমার আসবে ফিরে, বিশ্বাসটুকু দু হাতে আঁকড়ে ধরে। কিছু পুরনো গান, কিছু পুরনো ছবির অ্যালবাম, এসবই আমার সাথী হয়ে রয়।